আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব। আগামী সপ্তাহে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো আপনারা যারা হচ্ছে যে আমার চ্যানেলে নতুন আছেন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি যদি আমাদের ফ্রি টেলিগ্রাম সিগন্যাল গ্রুপে জয়েন হতে চান তাহলে ফ্রি টেলিগ্রাম সিগন্যাল গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। তো আমাদের হচ্ছে যে উইকলি অ্যানালাইসিস করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে উইকলি উইকলি ক্যান্ডেল। তো আমি আছি হচ্ছে উইকলি ক্যান্ডেলে। এখন উইকলি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ড আছে, মোটামুটি ভাবে সে অনেক উপরে চলে গেছে। এখন সে কারেকশনে আসবে, দেন পরবর্তীতে সে আবার হচ্ছে যে আপের জন্য যাবে। মার্কেট হচ্ছে যে অবশ্য কারেকশনে আসার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ মার্কেট অনেক উপরে উঠে গেছে। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হয়তো কিছু কারেকশনে আসবে, দেন পুনরায় আবার সে আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। তো আগামী সপ্তাহে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে কারেকশনে আসবে। তো কারেকশনে আসলে হচ্ছে যে আমাদের এখানে হায়ার টাইম ফ্রেম যেটা আছে weekly time frame, weekly time frame হচ্ছে যে কারেকশন, তার মানে হচ্ছে যে আমাদের এটা বুঝতে হবে যে আমাদের লোয়ার যে টাইম ফ্রেম গুলো আছে ওই লোয়ার টাইম ফ্রেমে হচ্ছে যে আমরা অবশ্য সেলের দিকে ফোকাস রাখতে হবে। দেন এখানে হায়ার টাইম ফ্রেম যদি হচ্ছে যে আপ ট্রেন্ড থাকে, এখানে আপ ট্রেন্ড আছে, আমরা যদি আপের জন্য অপেক্ষা করি তাহলে মোটামুটি ভাবে লং টাইম একটা সময় লাগবে এন্ট্রি পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা যখন হচ্ছে যে ছোট টাইম ফ্রেমে কনভার্ট হয়ে যাব তখন আমরা ওখান থেকে হচ্ছে যে এন্ট্রিগুলো পাবো। তবে এখানে আমার অ্যানালাইসিস অনুযায়ী যে আগামী সপ্তাহে মোটামুটিভাবে মার্কেট কিছু কারেকশানে আসবে। তো কারেকশানে আসবে তার জন্য হচ্ছে যে আমরা একটু সেলের দিকে ফোকাস রাখবো। সেলের কিছু স্ট্রং লেভেল আছে, আমি আপনাদেরকে ওই লেভেলগুলো ড্র করে দেখাবো। আপনারা যদি ওই লেভেলে যদি আসে তাহলে হচ্ছে যে লং টাইমের জন্য আপনারা হোল্ড করতে পারেন। তো আমি চলে আসলাম হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। এখন ডেলি টাইম ফ্রেমে আসার পর এখানে যেটা দেখতে পাচ্ছি ডেলি টাইম ফ্রেম মূলত হচ্ছে যে বুলিশ আছে। এখানে মার্কেট হচ্ছে যে অনেক স্ট্রং একটা লেভেল তৈরি করছে। এখন ওই লেভেলটা মার্কেট ব্রেক করতে পারতেছে না, তো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে ডাউনে আসার সম্ভাবনাটা একটু বেশি। এখন যদি মার্কেট ডাউনে আসে তাহলে কোথায় পর্যন্ত আসতে পারে বা মার্কেটটা পরবর্তীতে কোন লেভেল থেকে হচ্ছে যে মুভ করবে, আমরা যদি একটু দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে একটা এফভিজি আছে, দেন এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নেব। মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। এটা হচ্ছে যে আমাদের স্ট্রংলি একটা বাইং জোন যদি মার্কেট এরকম হয়।
যে এখান থেকে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। এটা মার্কেটের বাইং জোন। এখন যদি হচ্ছে যে আমরা সেলের জন্য ফোকাস করি, তাহলে সেলের জন্য কিভাবে আমরা ফোকাস করতে পারি, আমরা লোয়ার টাইম ফ্রেমে গিয়ে হচ্ছে যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে একটা মার্কেট একটা বাইং জোন তৈরি করছে, আমরা আপনার বাইং জোনটা মার্ক করে দিয়ে দিলাম। দেন পরবর্তীতে হচ্ছে যে আমাদের আরো একটা বাইং জোন আছে, সেটা হচ্ছে যে নিচে যদি আমরা একটু দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে আরো একটা বাইং জোন মার্কেট দিয়েছে। সো সেক্ষেত্রে এই জোনটা হচ্ছে যে স্ট্রংলি একটা বাইং জোন, আমরা হচ্ছে যে এটারও মার্ক করে নেব। দেন এটা হচ্ছে যে আমাদের বাইং জোন, আমরা মার্কেট যদি এই জোনে পাই তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এখানে যদি আপনি লং টাইমের জন্য হোল্ড করতে হোল্ড করতে চান তাহলে হচ্ছে যে এই জোনগুলোতে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। মার্কেট যখন এখান থেকে ঘুরে হচ্ছে যে এই জোনে এসে হিট করবে, আপনি এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করবেন। তো এখানে হচ্ছে যে লং টাইমের জন্য যদি আমি আপনাদেরকে হচ্ছে যে জোনগুলো বলে দেই তাহলে হচ্ছে যে পঁয়ত্রিশশো তেষট্টি আর হচ্ছে যে পঁয়ত্রিশশো তেরো, মোটামুটি ভাবে এই জোনে যদি আসে মার্কেট বা এই জোনটাতে যদি মার্কেট হিট করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে যে লং টাইমের জন্য বাইয়ের জন্য আপনি পজিশন নিতে পারেন। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যাব হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে। ফোর আওয়ার টাইম ফ্রেমে যাওয়ার আগে হচ্ছে যে আমাদের নিচে যে অর্ডার ব্লকটা আছে আমরা এটা একটু দেখে নিই। যদিও মার্কেট এক সপ্তাহে এত মুভ করার সম্ভাবনাটা খুবই কম, তারপরেও যদি মার্কেট চলে আসে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে আবার বাই বাইয়ের জন্য প্ল্যান করব। এখানে যে বাইং জোনটা আছে এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চান্ন আর হচ্ছে যে তেত্রিশশো উনিশ। তো এটাও মোটামুটি ভাবে আমাদের ভালো একটা বাইং জোন। আমরা লং টাইমের জন্য এই জোন থেকে হচ্ছে যে পজিশন নেওয়ার চেষ্টা করব। তার পরবর্তীতে আমাদের যেতে হবে হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে। এখন ফোর আওয়ার টাইম ফ্রেমে আসার পরে আমরা ফোর আওয়ার টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে হচ্ছে যে মূলত মার্কেট বুলিশ আছে। সো সেক্ষেত্রে মার্কেট অনেক উপরে উঠছে, সো সেক্ষেত্রে মার্কেট কিছু কারেকশনে আসতে পারে। এখন যদি মার্কেট হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে, যে লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে মার্কেট পরবর্তীতে আবার আপের জন্য চলে যাবে। আমি যদি হচ্ছে যে এখানে জোনটা যদি মার্ক করে দিই তাহলে হচ্ছে যে আমাদের এই জোনটা এটা হচ্ছে যে একটা সাপ্লাই জোন। দেন যদি মার্কেট হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে যে মার্কেট কারেকশনে আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো এখানে মার্কেট হচ্ছে যে যেই জোন পর্যন্ত কারেকশনে আসতে পারে আমি আপনাদেরকে ওই জোনগুলো মার্ক করে দেখাচ্ছি। আপনার এটা হচ্ছে যে লং টাইমের জন্য আপনি হোল্ড করতে পারেন। দেন সেলের দিকে ফোকাস করা হচ্ছে যে একটু রিস্ক থাকে। দেন মার্কেট যাতে অনেক উপরে উঠে গেছে সেক্ষেত্রে মার্কেট কারেকশনে আসার সম্ভাবনাটা খুবই বেশি। যদি আপনার ধৈর্য থাকে তাহলে হচ্ছে যে সেলের দিকে ফোকাস না করে আপনি বাইরের দিকে ফোকাস করতে পারেন। আর যদি হচ্ছে যে না আমি অল্প কিছু প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাব তাহলে আপনি এখান থেকে সেল করতে পারেন। সেলের পজিশন আমি দেখিয়ে দিচ্ছি, বাইরের পজিশন আমি দেখিয়ে দিচ্ছি। এখন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটারে মার্ক করে নেব।
এটা এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন উপরে যে জোনটা আছে এটাও আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, আমরা এই জোনটারও মার্ক করে নেব। তো এই জোনগুলো হচ্ছে যে আমাদের মূলত বুলিশ জোন। এই জোনগুলো থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। এই জোনগুলো মার্কেটের ভিতরে খুবই স্ট্রং। এখন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে যদি মার্কেট হচ্ছে যে এই জোনে এসে হিট করে, আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই জোনটা ব্রেক করে দেয়, যদি সে এটা ব্রেক করে দেয়, ব্রেক করে দিয়ে যদি পুনরায় রিটেস্টে যায়, তাহলে আমরা এই রিটেস্ট থেকে আবার পুনরায় সেলের দিকে ফোকাস করব। দেন হচ্ছে যে আমরা এই জোন থেকেও বাই করব, এই জোন থেকেও বাই করব। দেন যদি এই জোনটা ব্রেক করে দেয়, যদি এই জোন এই জোনটা সে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। দেন যদি মার্কেট এখান থেকে ব্রেক করে পুনরায় রিটেস্টে যায়, তাহলে আমরা সেলের জন্য ফোকাস থাক ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে মূলত এই জোনটা। তবে আমরা বেশিরভাগই হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব, কারণ মার্কেট হচ্ছে যে এই জোনগুলো থেকে মার্কেট আপের দিকে আবার মুভ করবে। দেন এখন যেখানে আছে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, impulse correction, impulse correction, impulse, then market আসবে হচ্ছে যে কারেকশনে আসবে। কারেকশনে আসার পর পুনরায় আবার এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য মুভ করবে। সো সেক্ষেত্রে আমরা এখানে যে দুইটা জোন পাচ্ছি ফোর আওয়ার টাইম ফ্রেমে বাইং জোন, আমি যদি এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে হচ্ছে যে পঁয়ত্রিশশো সাতানব্বই আর হচ্ছে যে পঁয়ত্রিশশো একাশি আর হচ্ছে যে পঁয়ত্রিশশো ষাট আর হচ্ছে যে পঁয়ত্রিশশো চৌচল্লিশ। তো এই জোনগুলো হচ্ছে যে স্ট্রংলি বাইং জোন, এই জোনগুলো থেকে আপনি বাইয়ের জন্য প্ল্যান করতে পারেন। আর যদি আপনি সেলের জন্য প্ল্যান করেন তাহলে হচ্ছে যে এখানে যে রিজেকশন ব্লকটা আছে, আপনি এই রিজেকশন ব্লকের থেকে সেলের জন্য প্ল্যান করতে পারেন, কিন্তু সেলের জন্য প্ল্যান করাটা খুবই রিস্ক হয়ে যায়। সো সেক্ষেত্রে আমাদের থাকতে হবে হচ্ছে বাইরের দিকে, কারণ আমাদের হায়ার টাইম ফ্রেমও বলতেছে বাই, দেন হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেমও বলতেছে বাই। তবে আমরা যদি স্ক্যাল্পিং করি বা হচ্ছে যে দুই চার পাঁচশো পিপস মনে করেন যে আমরা যদি নিতে যাই, তাহলে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে সেলের জন্য আমরা ফোকাস করতে পারি। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা, মার্কেট যদি এই জোনে এসে হিট করে আমরা এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। যদি এই জোনটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা নিচে যে জোনটা আছে ওই নিচের জোন থেকে আমরা আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এত সময় হচ্ছে যে আমি আপনাদেরকে যে জোনগুলো মার্ক করে দেখালাম এগুলো হচ্ছে যে মূলত স্ট্রংলি জোন। দেন হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে আমরা লং টাইমের জন্য হোল্ড করব। আমরা এই পয়েন্টে আসলে আমরা এন্ট্রি নেবো, দেন লং টাইমের জন্য হোল্ড করব। যারা হচ্ছে যে Day Trading করেন, চলেন আপনাদেরকে Day Trading এর হচ্ছে যে কোন কোন লেভেলগুলো হচ্ছে যে স্ট্রং, আমি আপনাদেরকে ওই স্ট্রং জোনগুলো হচ্ছে যে মার্ক করে দেখাচ্ছি।
Day trading এর জন্য আমাদের যেতে হবে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে যেটা করছে, এখান থেকে হচ্ছে যে একটা impulse correction, impulse correction, impulse correction, impulse. So সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে ইম্পালস কারেকশন করতে করতে মার্কেট আপ আপের দিকে যাচ্ছে আর হচ্ছে যে ডাউনের দিকে আসতেছে। এটা মূলত হচ্ছে যে একটা এই জোনটা হচ্ছে যে মূলত হচ্ছে স্ট্রং একটা জোন। এখন আমরা হচ্ছে যে প্রথমে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এখানে যে অর্ডার ব্লক গুলো আছে আমরা ওই অর্ডার ব্লক গুলো মার্ক করে নেব। দেন পরবর্তীতে হচ্ছে যে এই এগুলার কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা এন্ট্রি করতে পারি ওই জোনগুলো আমরা দেখিয়ে দেবো। তো এখন এখানে যেখানে মার্কেট আছে এখান থেকে যদি হচ্ছে যে আপনি সেলের জন্য ফোকাস করেন তাহলে হচ্ছে যে এই জোনটা এই জোনটা খুবই স্ট্রং জোন। দেন এটা মার্কেটে অলরেডি তিন চারবার হিট করছে, সো সেক্ষেত্রে এটা সে ব্রেক করতে পারে নাই। সো ব্রেক করতে পারেনি, তার জন্য হচ্ছে যে পরবর্তীতে মার্কেট এই জোনের থেকে হচ্ছে মার্কেট ডাউনে আসবে। এখন ডাউনে যদি মার্কেট আসে তাহলে কতটুকু পর্যন্ত আসতে পারে আমরা ওইটা একটু আগে ক্লিয়ার হই। তো এখানে দেখেন এখানে মার্কেট হচ্ছে যে একটা অর্ডার ব্লক আছে, এখানে মার্কেটের একটা অর্ডার ব্লক আছে এফভিজি সহকারে অর্ডার ব্লক। সো সেক্ষেত্রে মার্কেটের এই জোনটাতে আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে যে জোনটা আছে আমরা এই জোনটা মার্ক করে নেব। দেন এটা হচ্ছে যে আমাদের একটা পিওআই বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন মার্কেট যেটা করতে পারে, মার্কেট যদি হচ্ছে যে উপরের এই জোনে গিয়ে হিট করে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো, আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি হচ্ছে যে সরাসরি হচ্ছে যে এই জোনে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবো, আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তাহলে এখানে হচ্ছে যে আমরা দুইটা বাইং জোন পেলাম, একটা বাইং জোন একটা সেলিং জোন পেলাম। আমি যদি হচ্ছে যে বাইং জোনটা আপনাদেরকে বলে দিই তাহলে হচ্ছে যে ছত্রিশশো পঁয়ত্রিশ আর হচ্ছে যে ছত্রিশশো তিরিশ। তো এখানে মোটামুটি ভাবে ষাট পিসের একটা জোন। আর উপরের যে জোনটা আছে আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে ছত্রিশশো সাতান্ন আর হচ্ছে যে ছত্রিশশো বাউন্ন। তো মোটামুটি ভাবে এখানে হচ্ছে যে পঞ্চাশ পিপসের একটা জোন। এখন মার্কেট যদি হচ্ছে উপরের এই জোনে হিট করে তাহলে আমরা সেলের দিকে ফোকাস করবো, আর যদি নিচের এই জোনে হিট করে তাহলে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব বা হচ্ছে বাইরের দিকে ফোকাস করব। দেন যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, মানে মার্কেট হচ্ছে যে এখান থেকে এসে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, তখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে পুনরায় আবার হচ্ছে যে এই জোনটা আমরা হাতে দেখবো এই জোনে মার্কেট হিট করতে হিট করে কিনা। যদি মার্কেট এরকম হয় এখান থেকে মার্কেট হচ্ছে যে এই জোনটা এসে ব্রেক করে দিল, ব্রেক করে দেওয়ার পর পুনরায় আবার সে রিটেস্টে যাবে, দেন এখান থেকে আমরা সেলের দিকে ফোকাস করব। তখন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এখানে যে জোনটা আছে মার্কেটের এই জোনে আসার সম্ভাবনাটা বেশি, আমরা এই জোনটারে মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে স্ট্রং একটা বাইং জোন। দেন এখান থেকে হচ্ছে মার্কেট সরাসরি আপের দিকে গেছে, সো এটা হচ্ছে যে আমাদের স্ট্রং একটা বাইং জোন, এটা হচ্ছে যে হলুদ হচ্ছে যে একটা পিওআই বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন আমরা যদি হচ্ছে যে এই জোন থেকে এই জোন থেকে এই জোনটা যদি মার্কেট ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা হচ্ছে যে এখান থেকে যখন রিটেস্টে যাবে তখন আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো আমি যদি হচ্ছে যে আপনাদেরকে জোনটা একটু বলে দেই তাহলে দেখেন, হ্যাঁ আমি আবারও একটু বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে বোঝার ট্রাই করেন। যদি মার্কেট হচ্ছে যে এই জোনে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন মার্কেট যদি হচ্ছে যে এই জোনটা ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর যখন সে পুনরায় আবার হচ্ছে যে রিটেস্টে যাবে তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে একদম নিচে যেই জোনটা ড্র করছে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে মার্কেট যদি কোনো কারণে হচ্ছে যে উপরের যে জোনটা আছে এটা যদি সে ব্রেক করে দেয় তাহলে আমরা হচ্ছে যে পুনরায় অপেক্ষা করবো, মার্কেট যখন আবার রিটেস্ট আসবে তখন আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবো। আমাদের লাস্ট যেই টার্গেটটা থাকবে সেটা হচ্ছে যে মূলত উপরের এই জোনটা, এটা হচ্ছে যে ছত্রিশশো চুয়াত্তর, এটা থাকবে হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট। তো আমি যদি হচ্ছে যে এখানে আপনাদেরকে জোনগুলো বলে দেই তাহলে হচ্ছে যে এখানে যেই বাইং জোনটা আছে দেন হচ্ছে ছত্রিশশো পঁয়ত্রিশ আর হচ্ছে যে ছত্রিশশো একত্রিশ, এখানে মোটামুটি ভাবে হচ্ছে যে পঞ্চাশ পিপসের একটা জোন। মার্কেট যদি এই জোনে আসে এই জোন থেকে হচ্ছে আমরা বাই করব, যদি সেটা ব্রেক করে দেয় পুনরায় আবার রিটেস্টে গেলে আমরা এখান থেকে হচ্ছে যে সেল করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে পঁয়ত্রিশশো তিরাশি আর হচ্ছে যে পঁয়ত্রিশশো আশি, মোটামুটি ভাবে এখানে তিরিশ পিপসের একটা জোন। এখন মার্কেট যদি হচ্ছে সরাসরি হচ্ছে যে উপরের ওই জোনটা ব্রেক করে যদি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে আবার বাইরের জন্য প্ল্যান করব। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে যে এই জোনটা ব্রেক করে যদি এই লেভেলে এসে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন যদি সে এটা এটা ব্রেক করে দেয় পুনরায় আবার সে এই জোনে রিটেস্টের জন্য গেলে আমরা এখান থেকে আবার সেলের জন্য ফোকাস করব। তো এটা ছিল হচ্ছে যে মূলত সোমবারের অ্যানালাইসিস। তারপর হচ্ছে যে সোমবার যখন মার্কেট খুলবে তখন ওইটার উপরে বেস করে আমি আবার হচ্ছে যে নতুন আরেকটা ভিডিও আপলোড দেবো। তবে আপনারা হচ্ছে যে এই জোনগুলা এই জোনগুলোতে মার্কেট যখন আসবে তখনই হচ্ছে আপনারা বাই সেল করার ট্রাই করবেন, এই জোনের বাইরে কোনো প্রকার বাই সেল করবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা আগামী সপ্তাহে একটু সেলের দিকে ফোকাসটা একটু কম রাখবো, দেন হচ্ছে বাইরের দিকে ফোকাসটা আমাদের বেশি রাখবো। কারণ হচ্ছে যে মার্কেট হায়ার টাইম ফ্রেম বলতেছে বুলিশ, কিন্তু আমাদের সেলের দিকে আসবে, মার্কেট মূলত কারেকশনে আসবে। যখন সে কারেকশনে আসবে তখন হচ্ছে যে আমরা এন্ট্রি করার ট্রাই করব। তবে আমাদের ফোকাস থাকবে হচ্ছে বাইরের দিকে, দেন সেলের দিকে থাকবে হচ্ছে যে আমাদের মোটামুটিভাবে স্ক্যাল্পিং এর জন্য সেলের দিকে আমরা এন্ট্রি নেব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের উইকলি অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি চাইলে আমাদের ফ্রি টেলিগ্রাম সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারেন। ফ্রি টেলিগ্রাম সিগন্যাল গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।